আসসালামু আলাইকুম, আমি ইভা আবারও চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। খুবই সিম্পল এবং সাধারণ একটা রেসিপি, আশা করি সবার কাছে ভালো লাগবে। আমি বাসায় যেভাবে আমি রেসিপিগুলো করে থাকি ঠিক সেভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মায়া মাছের চচ্চড়ি। আর এই মায়া মাছটা আমি একদম সাধারণ সিম্পলভাবে করে থাকি আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার এই রেসিপি যদি কারোর কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একদম সাধারণভাবে আমি আমার রেসিপিগুলো করে থাকি, তো আশা করি সবার কাছে কম বেশি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং ভিডিওটা স্কিপ করবেন না। তো তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি চচ্চড়ির জন্য মায়া মাছ নিয়ে নিয়েছি, আর এগুলো একদম বেশ মাঝারি সাইজের একটু মায়া মাছ। আর এগুলোকে আমি বেছে পরিষ্কার করে একদম ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর এর মধ্যে আমি একটু লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি, কারণ এই ছোটো মাছটা এমনিতে একটু নরম থাকে। তো লবণ হলুদ দিয়ে আমি যদি বিশ পঁচিশ মিনিট একটু মাখিয়ে রেখে দিই তাহলে মাছগুলো একটু শক্ত হবে। আর এইভাবে আমি কিন্তু একটু মাখিয়ে রেখে দেবো এবং চচ্চড়ি যখন করব ঠিক তারপরে কিন্তু এগুলো মাছগুলো আমি দিয়ে দেবো। তো এখানে আমার মাখানো কমপ্লিট। দেখুন এবার আমি বিশ মিনিট রেখে দেওয়ার পরে এবার একটা যে কড়াইতে আমি ফ্রাই প্যানে আমি চচ্চড়িটা দেবো সেটাতে আমি কিছু পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি, কাঁচামরিচ কুচি এবং ছোট্ট একটা আলু কুচি নিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ লবণ, হলুদ এবং সরিষার তেল দিয়ে এবার এগুলোকে ভালো করে চটকিয়ে মেখে নেব। আর এই হাতে মাখা চচ্চড়ির ক্ষেত্রে যতটা মাখানো হবে ততটা কিন্তু বেশি ভালো হবে। তো মাছ দেওয়ার আগে মাখায় নিতে হবে, মাছ দেওয়ার পরে কিন্তু বেশি একটা মাখানো যাবে না, যেহেতু মাছটা নরম। আর আলতোভাবে এখন কিন্তু একটু হালকাভাবে হাত দিয়ে নাড়াচাড়া করে তবে কিন্তু পরিমাণ মতো করে একটু পানি দিয়ে দেবো। তো এভাবে কিন্তু মশলা ছাড়া এই যে হাতে মাখায় চচ্চড়িগুলো কিন্তু সব তরকারিকে হার মানিয়ে দেবে। তো মাছ মাংস যতই থাকুক না কেন তার থেকে কিন্তু এই ছোটো মাছের চচ্চড়িটা কিন্তু সব থেকে বেশি মজা লাগে, আর এটা কিন্তু সবাই বেশি পছন্দ করবে। তো এখন এবার দেখুন আমি কিন্তু খুব আলতোভাবে মাছটা দিয়ে এইভাবে হালকাভাবে নেড়ে নিয়ে সব কিছু মিশিয়ে দিচ্ছি। আর এবারে আমি সামান্য একটু পানি দিয়ে দিব, যেহেতু ছোটো মাছে বেশি একটা পানি লাগে না, অল্প পানিতেই কিন্তু চচ্চড়িটা একদম কমপ্লিট হয়ে যায়। তো এখানে আমি কিন্তু সামান্য পরিমাণে পানি দিয়েছি এবং সব দিকে একটু সমানভাবে এভাবে একটু বসিয়ে দিচ্ছি যাতে পানিটা সব দিকে সমানভাবে থাকে। আর এই পানিটা দেওয়ার পরে সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এখানে সামান্য পরিমাণ একটু গোটা জিরা দিয়ে দেব। আর এই গোটা জিরাটা একদমই অপশনাল, ইচ্ছা করলে আপনারা এটাকে স্কিপ করে যেতে পারেন। তবে আমি প্রত্যেকটা চচ্চড়ির ক্ষেত্রে কিন্তু এভাবে একটু দিয়ে থাকি, গোটা জিরা দিলে আমার ভালো লাগে। তো এই তো আমার একদম কিন্তু চচ্চড়িটা পুরো কমপ্লিট, মানে পানি টানি দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার চুলায় বসায় দিলে কিন্তু হয়ে যাবে। আর এই চচ্চড়িটা যখন আমি যেহেতু পানি অল্প দিয়েছি, চুলায় দেওয়ার পরে কিন্তু একদমই মিডিয়াম হিটে জাল করতে হবে। তো এখানে চুলায় বসিয়ে দিয়েছি এবং মিডিয়াম হিটে জাল করে নিচ্ছি। আর মিডিয়াম হিটে জাল করে নিলে চচ্চড়িটা কিন্তু খুবই ভালো হবে, লেগে যাবে না। যে কোনো ছোটো মাছ চচ্চড়ির ক্ষেত্রে কি রান্নার ক্ষেত্রে যদি এভাবে মিডিয়াম হিটে জাল করা যায় তাহলে কিন্তু চচ্চড়ির টেস্টটা অনেক সুন্দর হয়। তো এবারে দেখুন আমি একটু ফ্রাই প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু সব কিছু মিশিয়ে দিচ্ছি।
অন্যান্য শাক সবজি যে কোনো তরকারি বলেন না কেন, এই ছোটো মাছের চচ্চড়ি যদি দুপুরে ভাতের প্লেটে একটুখানি হয় তাহলে কিন্তু ভাতের ভাত খাওয়ার টেস্টটাই কিন্তু অনেকটা পরিমাণ বেড়ে যায় আর ভালো লাগে কিন্তু। আর ছোটো মাছ খাওয়া কিন্তু এমনিতেও চোখের জন্য খুবই উপকার। তো সবাই একটু ট্রাই করবেন ছোটো মাছ দুপুরের খাবারের আইটেমে রাখার জন্য। আমি তো মাঝে মধ্যেই যখনই সময় পাই, সুযোগ পাই, তখনই কিন্তু এই ছোটো মাছ একটু চচ্চড়ি করে নেই। আর এগুলো কিন্তু খেতেও ভালো লাগে, খাওয়ার রুচিটাও বাড়ে। তো কিছুক্ষণ জাল করার পরে কিন্তু এভাবে যখন একটু শুকায় আসবে তখন কিন্তু একদম চুলার জাল একদম লো ফ্লেমে দিয়ে আরও পাঁচ থেকে ছয় মিনিট একটু জাল করে নিতে হবে। তো এখানে জাল পাঁচ মিনিট থেকে ছয় মিনিট জাল করার পরে কিন্তু আমার চচ্চড়িটা একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি আর জাল করব না। তো কিন্তু এই চচ্চড়িটা একদম আলহামদুলিল্লাহ ডান। এই চচ্চড়িটা করতে কিন্তু বেশি একটা সময়ের প্রয়োজন হয় না, সর্বোচ্চ দশ থেকে বারো মিনিট সময় দিলে কিন্তু এই ছোটো মাছের চচ্চড়িটা একদম কমপ্লিট করে নেওয়া যায়। আর যেহেতু হাতে মাখিয়ে সব কিছু দেওয়া, এর টেস্টটা কিন্তু অন্যরকম। তো আলহামদুলিল্লাহ এখানে আমার চচ্চড়িটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি অন্য একটা প্লেটে আমি এভাবে তুলে নিচ্ছি। তো এভাবে আলতোভাবে কিন্তু তুললে মাছগুলো ভাঙবে না, একদম আস্ত থাকবে। তো আমার মতো কে কে এমন চচ্চড়ি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ছোটো মাছ হলে তো আমি সব বেশিরভাগ সময় এরকম হাত মাখা করে চচ্চড়ি করি। তো অল্প সময়ে এইভাবে কিন্তু আপনারাও করে নিতে পারেন। তাহলে ধন্যবাদ সবাইকে। আমার যারা নতুন বন্ধু হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও বন্ধু করেনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।